আসসালামু আলাইকুম। আমরা চতুর্থ সেমিস্টারের ডিসি মেশিন বইয়ের প্রথম অধ্যায়ে সেল ও ব্যাটারি যে অধ্যায়টি রয়েছে তার পাঁচ নাম্বার ম্যাথ নিয়ে আমরা আজকে আলোচনা করব, যে ম্যাথটি আমার আজকে এই অধ্যায়ের শেষ ম্যাথ। যদি তোমরা আমার ক্লাসগুলো ভালো লেগে থাকে তোমাদের, তাহলে কমেন্ট করিও বা একটা জানানোর চেষ্টা করিও। তো আমি নেক্সট যে ছয় ছয়টা বা পাঁচটা ম্যাথ রয়েছে সেগুলো নিয়ে আমরা আমি আলোচনা করব ইনশাআল্লাহ, চেষ্টা করব। আচ্ছা, তো আমরা ম্যাথে চলে যাই। ম্যাথে বলছে টু ভোল্ট ইএমএফ ও ওয়ান ওহম অভ্যন্তরীণ রোধ বিশিষ্ট আটটি সেল আচ্ছা একত্রে সিরিজে যুক্ত করা হলো। এখানে বলে দেওয়া হয়েছে এখানে কয়টি সেল রয়েছে, একাধারে আটটি সেল রয়েছে, এক দুই তিন চার, এভাবে একাধারে আটটি সেল রয়েছে। কত ভোল্ট করে? কত ভোল্ট করে? টু ভোল্ট করে। তাহলে টোটাল ভোল্টেজ কত দাঁড়াচ্ছে? টোটাল ভোল্টেজ দাঁড়াচ্ছে তোমার আটটি সেল যেহেতু আট গুণন দুই ভোল্ট করে, আট দুগুণা ষোলো ভোল্ট। ওকে, টোটাল ভোল্টেজ, ঠিক আছে, সুন্দর। অভ্যন্তরীণ আচ্ছা ওয়ান ওহম অভ্যন্তরীণ রোধ বিশিষ্ট কিসে আছে? সিরিজে আছে। কতটা? আটটা। তাহলে কত রেজিস্ট্যান্স দাঁড়াচ্ছে? তাহলে আর আচ্ছা আর সেল তো আর এস দিলাম, সেলের অভ্যন্তরীণ রেজিস্ট্যান্স, তাহলে কত দাঁড়াচ্ছে? ওয়ান ইন্টু এইট, তাহলে কত যাচ্ছে? এইট ওহম। ওকে, এটা হচ্ছে অভ্যন্তরীণ। উক্ত সেলের সমন্বয়কে ছয় ওহম বহিস্থ, অর্থাৎ লোড রেজিস্ট্যান্স কত দেওয়া? সিক্স ওহম মধ্য দিয়ে প্রবাহিত কারেন্টের মান ও লোডের পাওয়ার বের করো। ওকে, এখানে বলছে যে সিক্স ওহম যে রয়েছে, এখানে সিক্স ওহমের মধ্য দিয়ে কত কারেন্ট প্রবাহিত হচ্ছে এবং এর পাওয়ার কত, এটুকুই তোমাকে বের করতে বলছে। তাহলে সিরিজ সার্কিট যেহেতু এই লোডের মধ্যে যে যত কারেন্ট প্রবাহিত হবে, হ্যাঁ, সম্পূর্ণ কারেন্টটাই আমার এই ব্যাটারির মধ্য দিয়েও এবং অভ্যন্তরীণ রেজিস্ট্যান্সের মধ্য দিয়ে প্রবাহিত হবে, সিরিজ সার্কিট যেহেতু, তাই না? তাহলে টোটাল কারেন্টটাই আমার কি বুঝতে পারতেছি? টোটাল কারেন্টটাই লোডের কারেন্ট। তাহলে I T equal to total resistance. এখন টোটাল রেজিস্ট্যান্স বলতে কি বুঝবো আমরা? টোটাল রেজিস্ট্যান্স হচ্ছে আর এস আছে একটা আর এল আছে একটা, মানে লোড রেজিস্ট্যান্স। তাহলে এই দুইটাই কি আছে? সিরিজে আছে না? তাহলে সিরিজে থাকলে কি হবে? টোটাল রেজিস্ট্যান্স কি দাঁড়াবে? R S plus R L. Okay, total resistance V I equal to V by R. Okay, তাহলে এটাকে এখন টোটাল ভোল্টেজ কত? ষোলো ভোল্ট। ওকে, এটা উল্টো হয়ে গেছে। I T equal to V by R T, V T by R T. Okay, তাহলে টোটাল ভোল্টেজ কত দিক বের করছিলাম? ষোলো ভোল্ট, আর হচ্ছে টোটাল রেজিস্ট্যান্স বলে তো দিলাম R S plus R L. Okay, তাহলে কত দাঁড়াচ্ছে? ষোলো divided by eight plus six. Okay, ষোলো ভাগ এইট প্লাস সিক্স কত আসলো? One point one four, one point one four two eight ampere. এখন বলছে লোডের পাওয়ার কত? লোডের পাওয়ার কি জানি? লোডের power I square R L, মানে লোডের যেহেতু I square আর এল, আর যেহেতু সিরিজ পথ তাহলে কি I T total current, total current কত? One point one four two eight whole square into ছয়, তাহলে কি দাঁড়াচ্ছে? হল স্কোয়ার গুণন ছয়, পাওয়ার কত দাঁড়াচ্ছে? সেভেন পয়েন্ট এইট, দাঁড়া one point one four two whole square into six, seven point eight ampere লোডের power, seven point eight two four watt. Okay, এখন মনে করতে পারো যে অঙ্কটি ভুল হলো বা অঙ্কটি আমার ঠিক হয়নি, তাহলে পাওয়ারের সূত্র কিন্তু আরও আছে, তো ওটা দিয়ে আমরা চেষ্টা করে দেখি। তো আমরা আরও একটা পাওয়ারের সূত্র কি জানি? P equal to V I. Okay, তাহলে এখানে যেহেতু ভি বলছে তাহলে লোডের ভোল্টেজ লাগবে এবং লোডের কারেন্ট লাগবে। আর লোডের ভোল্টেজ কেমনে পাবো? লোডের ভোল্টেজ কেমনে পাবো? ভি ইকুয়াল টু, এই ভি ইকুয়াল টু কি জানি? এই ভি ইকুয়াল টু কি জানি? I R, I R না, তার মানে লোডের কারেন্ট, লোডের কারেন্ট এবং লোড রেজিস্ট্যান্স দিয়ে গুণ করলেই তো লোডের ভোল্টেজ পাবো, তাই না? ইন্টু এই যে আইএলটা তো মানে লোডের কারেন্ট তো থেকে গেল, তাহলে মান বসিয়ে দাও, তাহলে one point one four two eight গুণন লোড কত? ছয় ওম, ইন্টু এটার সাথে কত? আবার লোডের কারেন্ট, লোডের কারেন্ট কত? One point one four two eight, যেহেতু সিরিজ, তাই না? যেহেতু সিরিজ, তাহলে এখানে কত আসবে? One point one four two into six into one point one four two, এই যে আসছে seven point eight two four watt. Okay, তাহলে এটাও অ্যান্সার হচ্ছে, এটাও অ্যান্সার হচ্ছে, আমরা প্রুফ করলাম। তো আমি এটা ম্যাথ আরেকবার দ্বিতীয়ভাবে কেন করে দিলাম, এখানে হচ্ছে দেখা যাচ্ছে যে আমি কিন্তু ম্যাথগুলো আগে করে দেখি না, আমি শুধু ডাইরেক্ট চলে আসি। এই কারণে আমি ক্লাসগুলোতে কিছু কিছু ক্ষেত্রে থত মানে একটু হতভম্ব হয়ে যায় আর কি। তো সেটা তোমরা চেষ্টা করে নিও। ইনশাল্লাহ নেক্সট ক্লাসগুলোতে আমি চেষ্টা করব যাতে করে আমার এটা সমস্যা না হয়। হ্যাঁ, ইনশাল্লাহ হয়ে যাবে। তো তোমরা যদি চাও তো নেক্সট ম্যাথগুলো করে দেওয়ার আমি চেষ্টা করবো ইনশাআল্লাহ।